রাস্তাঘাটে বেরোনো সমস্ত মেয়েরা সাবধান হয়ে যান, কারণ আপনাদের জন্য একটা ফাঁদ পাতা হয়েছে যা মুহূর্তে আপনাদের সর্বনাশ করে দিতে পারে। আগে হ্যাঁ, রাস্তাঘাটে যদি কোনো বাচ্চা আপনাকে এসে বলে সে হারিয়ে গেছে, তাহলে তাকে সাহায্য করার আগে অবশ্যই এই ভিডিওটা দেখুন। আর ছেলেদেরকে বলছি, নিজের বোন, গার্লফ্রেন্ড বা বউকে অবশ্যই এই ভিডিওটা পাঠান, সতর্ক করুন। ন্যাশনাল ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর নতুন রিপোর্ট অনুযায়ী যে মহিলারা অফিসে যান, কলেজে যান কিংবা কোনো দরকারে রাস্তাঘাটে বেরোন, তাদের সর্বনাশ করতে একটা নতুন উপায় বের করেছে অপরাধীরা। কি সেই উপায়? ধরুন আপনি অফিসে যাচ্ছেন কিংবা কলেজে যাচ্ছেন, আচমকা একটা বাচ্চা ছেলে অথবা বাচ্চা মেয়ে কাঁদতে কাঁদতে আপনার সামনে এসে দাঁড়ালো আর আপনাকে বলল সে হারিয়ে গেছে। এবার মহিলাদের এমনিতেই মায়ের মন, ফলে ওই হারিয়ে যাওয়া বাচ্চাটিকে সাহায্য করার জন্য খুব স্বাভাবিকভাবেই মহিলাদের মন কেঁদে উঠবে। আর এই মানবিকতার সুযোগ নিচ্ছে দুষ্কৃতীরা। আসলে এই বাচ্চাগুলোকে ওই দুষ্কৃতীরাই মেয়েদের কাছে পাঠাচ্ছে। কাঁদতে কাঁদতে বাচ্চাগুলো মেয়েদেরকে একটা ঠিকানা বলছে, যেখানে গেলেই নাকি ওর মা বাবার দেখা মিলবে। মেয়েরা ওই ফাঁদে পা দিয়ে পৌঁছে যাচ্ছে বাচ্চাটির দেওয়া জালি ঠিকানায়। ব্যাস, তারপরেই মেয়েটিকে অপহরণ করে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। আর সঙ্গে সঙ্গে ওই মেয়েটির বাড়িতে ফোন যাচ্ছে, কয়েক লক্ষ টাকা চাওয়া হচ্ছে, আর টাকা না দিলেই মেয়েটির মান ইজ্জত লুটে নিয়ে ফেলে দেওয়া হচ্ছে রাস্তায়। ন্যাশনাল ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর রিপোর্ট অনুযায়ী গত বছর থেকে এইরকম অপরাধের সংখ্যাটা অনেকটা বেড়েছে। আর তার কারণ, একটা ছোট্ট বাচ্চাকে রাস্তায় দাঁড়িয়ে how how করে কাঁদতে দেখলে যে কোনো মেয়েরই সহানুভূতি তৈরি হবে। ক্রাইম ব্যুরোর অফিসারদের মতে অপরাধীরা আগে থেকেই নিজের শিকারের ওপর নজর রাখে কিছুদিন ধরে। মেয়েরা কোন রাস্তা দিয়ে অফিসে যায় কিংবা কলেজে যায়, সব খবর থাকে অপরাধীদের কাছে। এরপর সুযোগ বুঝে একটা ফাঁকা রাস্তা দেখে অপরাধীরা বাচ্চাটিকে টোপ হিসেবে ব্যবহার করে। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন সাধারণ মানুষের মনে আসতেই পারে, আর সেটা হলো, বাচ্চাটি যদি সত্যি সত্যি হারিয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি করা উচিত? এমন চলতে থাকলে তো কেউ আর হারিয়ে যাওয়া অসহায় বাচ্চাদের সাহায্যই করবে না। এই প্রশ্নের প্রেক্ষিতে ক্রাইম ব্যুরোর অফিসাররা বলছেন, আপনি যদি রাস্তাঘাটে বেরিয়ে এমন কোনো হারিয়ে যাওয়া বাচ্চাকে দেখেন, তাহলে সে যতই কান্নাকাটি করুক, আপনি ভুলেও বাচ্চাটির বলা ঠিকানায় যাবেন না। বাচ্চাটিকে যদি সাহায্য করতেই হয় তাহলে তৎক্ষণাৎ নিজের ফোন থেকে ওয়ান ডাবল জিরো অথবা ওয়ান ওয়ান টু নাম্বারে ফোন করুন। এছাড়াও আর একটা উপায় আছে। আপনি যে এলাকায় রয়েছেন গুগল দেখে সেই এলাকার পুলিশ স্টেশনের নম্বর সার্চ করে সেই নম্বরে কল করুন। পুলিশকে আপনার এক্স্যাক্ট লোকেশনটা জানান। পুলিশ আসা অবধি ওই ফাঁকা জায়গায় একা দাঁড়িয়ে থাকবেন না, কিছু লোক ডাকুন অথবা একটু ভিড়ের দিকে এগিয়ে যান। পুলিশ এলে বাচ্চাটিকে পুলিশের হাতে তুলে দিন। যদি বাচ্চাটি সত্যি সত্যিই হারিয়ে গিয়ে থাকে তাহলে পুলিশ ঠিকই ওকে ওর মা বাবার কাছে ফিরিয়ে দেবে। ক্রাইম ব্যুরোর অফিসাররা স্পেশালি সব মহিলাদের কাছে অনুরোধ করেছেন, বাচ্চাটি যতই ছোট হোক, যতই কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাক, মহিলারা যেন ভুলেও একা একা ওকে নিয়ে কোনো ঠিকানায় পৌঁছে দেওয়ার কথা না ভাবেন। আলটিমেট মোটিভেশন টিমও মহিলাদের কাছে একই অনুরোধ করছে, আপনাদের নরম মনের সুযোগ নিয়ে আপনাদের সর্বনাশ করার জন্য অপরাধীরা ফাঁদ পেতে আছে। দয়া করে ওদের পাতা ফাঁদে পা দেবেন না। এই ভিডিওটা নিজের প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিয়ে সবাইকে সতর্ক করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এমন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimate Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।